রমজানের ইফতারে স্পেশাল কিছু চাই? চিকেন চাপের সেই লোভনীয় স্বাদ এখন আপনার হাতের মুঠোয়। চিকেন, টক দই আর নানা রকমের মশলার মিশেলে চিকেন চাপ যা মুখে দিলেই গলে যাবে। স্বল্প সময় রেস্টুরেন্টের স্বাদ ঘরে বসেই উপভোগ করুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একেবারে খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কিন্তু রেসিপিটি আপনারা সবাই কিন্তু মনে করতে পারেন এটা খুবই মনে হয় একটা কঠিন রেসিপি, এটা মনে হয় বাসায় তৈরি করা খুব ঝামেলার, কিন্তু না, এটা কিন্তু কোনো ঝামেলাই নেই, ঘরের মশলা দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। তো এখানে আজকে আমি তৈরি করব সবার প্রিয়, এখনকার যে কোনো রেস্টুরেন্টে গেলেই আপনি পেয়ে যাবেন চিকেন চাপ। তো আজকে আমি চিকেন চাপের জন্য এখানে একটা মুরগির বুকের মাংসটা নিয়েছি। তো আমি এই চিকেনের এই ব্রেস্ট পিসটাকে এখন আমি এটাকে মূল কাজে চলে যাচ্ছি। এখন আমি এটাকে প্রথমেই একটু থেতো করে নিব। এর জন্য আমি শিল পাটা ব্যবহার করছি। কারো কাছে যদি হ্যামার থাকে তাহলে কিন্তু সেই হ্যামারটা ইউজ করতে পারেন। তো আমি আজকে শিলপাটা দিয়েই করব। তো প্রথমে আমি এই চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখন আমি এটাকে একটু থেতো করে নিব। একটু থেতো করে নিতে হবে যেন ভিতরে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে। তো এখন কিন্তু এই যে আমি মোটামুটি আজকে হাড় সহ করছি, কেউ চাইলে হাড়টাকে বাদ দিয়ে নিতে পারেন। তো দেখেন চিকেনটা কিন্তু সুন্দরভাবে থেতো হয়ে গিয়েছে। এখন আমি মূল কাজে চলে যাচ্ছি। এখন আমি তৈরি করে নিব এটার জন্য একটা মশলা। তো এই মশলাটার জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলাগুলো, বিট লবণ, লবণ।
এই গরম মশলাটার মধ্যে আমার জায়ফল জয়ত্রী সহ এই গুঁড়াটার মধ্যে আছে। যদি কারোর জায়ফল জয়ত্রী না থেকে থাকে তাহলে অবশ্যই আলাদাভাবে জায়ফল জয়ত্রীর একটু গুঁড়ো বা পেস্ট নিয়ে নেবেন। তো এখন আমি এটার সাথে আর নিয়ে নিব আমি এখানে আদা রসুন পেস্ট, আর নিয়ে নিব আমি এখানে টক দই, আর নিয়ে নিচ্ছি আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি মূল কাজে চলে যাচ্ছি। এখন আমি আগে মশলাটাকে মিক্সড করে নিব। এই তো এখন আমি একটা বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ টক দই, তারপর আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, তারপর আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পেঁয়াজ বাটা। তারপর আমি এই তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ। তারপর আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এই তো এখন আমি এটাতে ভালো করে চিকেনটাকে মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি হলুদটা ইউজ করেছি, কেউ চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এই তো সুন্দরভাবে এটা আমি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি এই চিকেনটাকে চাপটাকে ভাজতে চলে যাব। এখন আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। মিনিমাম 1 ঘন্টা রাখবেন, না হলে কিন্তু ভিতরে মশলাটা ঢুকবে না। এই তো আমার চিকেন চাপটা কিন্তু প্রায় 2 ঘন্টার মতো মেরিনেটে ছিল। এখন আমি এটাকে ভাজতে চলে যাব। তো এখানে আমি ভাজতে চলে যাওয়ার আগে এখানে আমি নিয়েছি বেসন। এখানে আমি অল্প পরিমাণ বেসন নিয়েছি। এখন আমি বেসনটাতে চিকেনটাকে ভালো করে কোট করে নিব। দুই পাশে ভালোভাবে কোট করে নিব, সুন্দর করে দিয়ে নেবেন, তাহলে এটা কিন্তু উপরে ক্রিস্পি হবে আর ভিতরটা জুসি থাকবে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এটা গরম হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম।
এখন একেবারে লো হিটে এটাকে আমি ভাজবো। প্রথমে একটু হাই হিটে দিয়ে দুই পাশটা একটু ভাজা ভাজা করে নিব, তারপর মিডিয়াম আঁচে আরও দুই পাশটা 5-6 মিনিট করে এক এক পাশ ভেজে নিব। এই তো এক পাশ মোটামুটি হয়েছে, এখন আমি এটাকে উল্টে নিলাম। এই তো এভাবে করে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার চিকেন চাপ। এটা রুটি কিংবা পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বিকালের নাস্তায়ও খেতে পারেন, আর রোজার দিনে ইফতারিতে কিন্তু এটা খুবই ভালো একটা হেলদি একটি খাবার। বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে রুটির সাথে বা পরোটার সাথে এই চিকেন চাপ। এখন আমি চুলা থেকে তুলে পরিবেশন করব একটা সার্ভিং ডিশে নিয়ে। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন চাপটা। চিকেন চাপটা কিন্তু চমৎকার হয়েছে। তো ইফতারিতে আজকে আমি রুটির সাথে এটা পরিবেশন করব। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে নিয়ে এই রমজানে ইফতারিতে এই চিকেন চাপ তৈরি করে রুটি কিংবা পরোটার সাথে খাবেন।